আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলির উত্তরপাড়া 1 নম্বর ওয়ার্ডে দুঃসাহসিক চুরির ঘটনা, আতঙ্কে এলাকার মানুষ। ঘটনাস্থলে উত্তরপাড়া থানার পুলিশ। বাড়ির দুই গৃহকর্ত্রী গিয়েছিলেন কোন্নগর শকুন্তলা কালী মন্দিরে পুজো দিতে। এসে দেখেন ঘর লণ্ডভণ্ড, তিনতলার বাড়ির সব ঘরের আলমারি খোলা। বাড়ির একতলার জানালার গ্রিল ভেঙে ঘরে ঢোকে দুষ্কৃতীরা। এরপর সম্পূর্ণ বাড়ি লণ্ডভণ্ড করে। খাটের ডিভান খুলে যেখানে যেখানে নগদ টাকা ও সোনার গয়না ছিল তা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এরপর বাড়ির গৃহকর্তারা যখন বাড়ি এসে দরজা খুলতে যায়, দেখে ভেতর থেকে বন্ধ। এরপর বাড়ির পেছন দিয়ে সেই গৃহকর্তা দেখেন একতলার ঘরের জানলা খোলা। বাড়ির একজন দীর্ঘ এক মাস ধরে হাসপাতালে ভর্তি থাকায় বাড়িতে নগদ টাকা ছিল, সেই সব নগদ টাকা, সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ পরিবারের। এরপর উত্তরপাড়া থানার পুলিশে খবর দেওয়া হলে বাড়ি এসে সজমিনে খতিয়ে দেখেন পুলিশ আধিকারিকরা। এই গোটা ঘটনা আতঙ্কে বাড়ির মহিলারা, কারণ তারা সন্তান নিয়ে থাকেন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ জানিয়েছে তদন্ত শুরু হয়েছে, অপরাধীরা ধরা পড়বে।
আমার মায়ের সব জিনিসগুলো এইভাবে
কোথাও যাই না। আজকে অমাবস্যা বলে দুই জায়ে একটু বেরিয়েছিলাম। কি বিপদ বলুন তো এখন আমাদের, আমরা কি করব? হাত পা কেঁপে মরে যাচ্ছি, কি করব বুঝতেই পারছি না। আতঙ্কিত কতটা এটা বলে বোঝানো যাবে বলুন না? হাত পাগুলো থরথর করে কাঁপছে আমাদের, দেখে বুঝতে পারছেন না আমাদের কি অবস্থা। এটা তো বোঝা যাচ্ছে আমরা ঘরে কেউ থাকলে হয়তো আমাদের খুন খুন করে দিয়েই যেত, তাই না? আমরা ঘরে ছিলাম না বলে জিনিসপত্রের ওপর দিয়ে হয়তো গেছে, এটাও তো হতে পারে। আর্জি থাকবে যে আমার জিনিসগুলো দিন, কেন এই মুহূর্তে আমরা খুব বিপদের মধ্যে আছি। আমাদের বাড়ির যিনি এল্ডার মেম্বার, উনি আজ এক মাস ধরে হাসপাতালে ভর্তি এবং ভীষণ সিরিয়াসলি ইনজিওর্ড। তাহলে আমাদের জন্য একটু তো নড়ে চড়ে মানুষের বসা উচিত, যাতে আমাদের জিনিসগুলো আমরা ফেরত পাই।
আপনার নাম কি?
আমার নাম মৌমিতা মৈত্র।
ভীষণভাবে আতঙ্কিত। কোনো দিন এরকম হয়নি, আমরা এত বছর এখানে আছি, কখনো এরকম হয়নি। আর আমরা 6টা 20 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম, পুজো দিতে গেছি শকুন্তলা কালীবাড়ি।
তো সেখানে পুজো দিতে গেছি 6টা 20, আর আমরা বাড়ি এসেছি, আমার ভাসুর এসছেন তখন বোধহয় 7:30। এবার সেই সময় এসে উনি দেখছেন যে আমরা দুটো তালা দিয়ে গেছি গেটে, তো তালা দেওয়া রয়েছে কিন্তু খুলতে পারছেন না। তালাটা খুলে চেষ্টা করছেন খোলার, তখন সন্দেহ হচ্ছে কী হলো, ঘর এরকমভাবে বন্ধ কেন? তারপরে ওই পেছন দিয়ে গিয়ে দেখছেন যে জানলা পুরো খোলা, গ্রিল কাটা, কেটে সর্বস্ব লুট, গয়না, টাকা।
কত টাকা ছিল বা কত গয়না?
টাকা গয়না মানে আমরা সেইভাবে তো বুঝতে পারছি না এখন কত গেছে, তবে আমি নিজে জমিয়েছি 10,000, তাছাড়াও আরও 15,000 হয়তো। আর আমার শাশুড়ি ভর্তি আছেন হসপিটালে, সেই জন্য ঘরে অনেক মানে সেরকমভাবে টাকা পয়সা সমস্ত মজুত রাখা হচ্ছে, ওনাকে সবসময় দেওয়া হচ্ছে, পাঠানো হচ্ছে নার্সিংহোমে। কোনোদিনও আমরা তো বুঝতে পারছি না, কোনোদিনও আমরা দেখিনি। সর্বস্ব আর গয়না নিয়েছে, টাকা নিয়েছে, টাকা আর গয়না, সোনা, সোনা আর টাকা।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ এসছেন, পুলিশ দেখে টেখে তো গেছেন সবাই। এখন কি হবে কি করবো, ওপরেও হয়েছে, ওপরে সারা বাড়ি তছনছ করে দিয়েছে।
কতটা আতঙ্কিত আপনারা?
আমরা তো অবাক হয়ে হতবাক, আমরা তো বুঝতেই পারছি না এটা কি করে সম্ভব, কি হলো। আমরা কিছুক্ষণের জন্য গিয়ে যে এই রকম হবে আমরা তো ভাবতেও পারি না, কোনোদিন আশাও করিনি। অবশ্যই চাইবো আমাদের এই গয়নাগাটি, টাকা পয়সা লুট, মানে যে যারা লুট করেছে তাদেরকে ধরা। কেন সে তো আমাদের বাড়ি শুধু একা করেনি, ভবিষ্যতে আরও করবে বা আগেও করেছে। তো আমি তো ভয় পাচ্ছি যে আমার যদি মেয়েটাকে আমি ঘরে রেখে যেতাম, আমরা দুই বউ যদি যেতাম পুজো দিতে, মেয়ে যদি ঘরে থাকতো তাহলে কি সর্বনাশ হতো আজকে আমার। হ্যাঁ, ওনারা এসছেন, ওনারা এসেছেন, ওনারা দেখে গেছেন, পুলিশ এসছেন। কি হবে এখন জানি না। ওপরেও তাই সমস্ত তছনছ।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী মৈত্র।
বাড়ির অ্যাড্রেস?
18 নম্বর দাসপাড়া লেন।